আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, একমাত্র সম্পদ এবং সন্তান তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ। যে সম্পদ বা সন্তানকে নিয়ে আমরা অত্যন্ত আনন্দিত, টাকা পয়সা সম্পদ যদি বেশি হয় তাহলে মানুষের স্বাভাবিক মন ভালো থাকে, মন খুশি থাকে। সন্তান যদি থাকে তাহলেও খুব মনটা ভালোই থাকে। দেখা গেছে যাদের সন্তান নাই তারাই বুঝে সন্তান না থাকার কষ্ট কি। পক্ষান্তরে যাদের ছেলে মেয়ে দুই ধরনেরই সন্তান আছে তারা আরও বেশি খুশিতে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এ আয়াতে বলছেন যে সম্পদ এবং সন্তান এটা পরীক্ষার একটা বস্তু, এটা আনন্দিত হতে হবে এমনটা নয়। ব্যবহারে যদি ত্রুটি হয় তাহলে এই সন্তান এই সম্পদের জন্যই আপনাকে আমাকে জাহান্নামে চলে যেতে হবে। আবার এই সম্পদ এবং সন্তানের ব্যবহার যদি সঠিক হয় তাহলে এদের বিনিময়ে আমরা জান্নাতে চলে যেতে পারব। তাহলে বোঝা যাচ্ছে আয়াতের বিবরণে যেটা বোঝা যাচ্ছে যে সম্পদকেও আপনি আপনার ব্যবহার করার কিছু নিয়ম থাকা লাগবে, সন্তানকেও কিভাবে লালন পালন করবেন, কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাবেন, সেই পথ আপনার শরীয়তের দৃষ্টিকোণ থেকে জেনে ওই নিয়মই পরিচালনা করতে হবে। নচেত যে সন্তানকে নিয়ে, যে সম্পদকে নিয়ে আমরা এত আনন্দিত, এই সন্তান সম্পদের কারণেই আমাদেরকে জাহান্নামে চলে যেতে হতে পারে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা আমওয়ালুকুম, একমাত্র তোমাদের সম্পদগুলি, ওয়াউলাদুকুম, এবং তোমাদের সন্তান সন্ততি, ফিতনা, তোমাদের পরীক্ষার বস্তু, পরীক্ষার স্বরূপ, এই পরীক্ষায় তোমাদের পাশ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, সম্পদ আপনি উপার্জন করবেন কিনা এই বিষয়ে সূরা জুমায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইদা কুদিয়াতিস সলা ফাংতাশিরু ফিল আরদ, যখন সলাত শেষ হবে তখন তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো এবং তোমরা আল্লাহর ফজলকে অন্বেষণ করো তথা রিজিক অন্বেষণ করো।
যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, পাঁচ ওয়াক্ত ফরজ সলাতকে কমপ্লিট করার পরে আপনাকে আমাকে রিজিক অন্বেষণের জন্য এক জায়গায় বসে থাকা যাবে না, রিজিক অন্বেষণ করার জন্য চেষ্টা করতে হবে। তাহলে এই আয়াতে আমরা পেলাম যে সম্পদ উপার্জন করা উচিত, সম্পদ যে যেখানে থাকি উপার্জন করতে হবে, অর্জন করতে হবে। এই কথা বলা যাবে না যে আমরা সম্পদ উপার্জন করব না, অত বেশি টাকা পয়সা নেব না, এই কথা বলা ঠিক হবে না। টাকা পয়সা যদি বেশি হয় আর সেটা যদি বৈধভাবে হয়, তাহলে তার বহু কাজ আছে, যে কাজগুলি আপনি কোনোদিন হয়তো পারে হিসাব করেননি। যেমন দান করতে পারবেন, টাকা পয়সা থাকলে, সম্পদ থাকলে দান করতে পারবেন, টাকা পয়সা থাকলে আপনি জাকাত দিতে পারবেন, টাকা পয়সা থাকলে আপনি হজ করতে পারবেন। এইভাবে বহু কাজ আছে যেই কাজগুলি আপনার সম্পদের কারণে আসবে। সম্পদ যদি না থাকে তাহলে হবে না। তবে এখানকার প্রতিবন্ধকতা হলো কোনোভাবেই যেন সেটা হারামের সাথে যুক্ত না হয়ে যায়। তাহলে আমরা সূরা জুমায় বুঝতে পারলাম যে সম্পদ পরীক্ষার বস্তু, পরীক্ষা, সে সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন উপার্জন করতে বললেন সলাতকে ঠিক রেখে। তার মানে সলাত যদি ঠিক না রাখা হয়, সলাত ঠিক না রেখে যদি সম্পদ আমরা উপার্জন করি, তাহলে সেই উপার্জন করা ঠিক হবে না। এই জন্য আল্লাহ বলছেন, যখন সলাত শেষ হয় তখন তোমরা জমিনে ঝাঁপিয়ে পড়ো, ছড়িয়ে ছিটিয়ে পড়ো, ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তাহলে ওই মানুষগুলির সম্পদ অর্জন করা ঠিক নয়, বা ওই সম্পদ তাকে রক্ষা করতে পারবে না যারা পাঁচ ওয়াক্ত সলাতকে মাইনাস করে সম্পদ অর্জনের কাজে লেগে আছে, দিনকে দিন, রাতকে রাত, 24 ঘন্টায় সম্পদের সাথে জড়িত, অথচ পাঁচ ওয়াক্ত সলাতের ধার ধারে না। এই আয়াতের ভিত্তিতে বলা যায় এইভাবে উপার্জন করা সম্পদ তাদেরকে এক সময় রক্ষা করবে না।